এখন এই মেহমানদারির কিছু আদব আছে। এক নাম্বার আদব হলো নিজে মেহমানদারি করানো। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে মেহমান যখন গেল, কোরআনে আল্লাহ বলে ফাজা বিইজলিন সামিন ফাকাররাবাহু ইলাইহিম। ওই মেহমানদের কাছে তিনি একটা বাছুর ভুনা করে নিলেন, ফাকাররাবাহু, এবং তিনি নিজ হাতে ওই বাছুরটা মাংসটা পরিবেশন করলেন, তাদের কাছে নিলেন। নবী ইব্রাহিম আল্লাহর এত বড় নবী হইয়া কোন খাদেমের চাকরের মাধ্যমে মেহমানদারি করেন নাই, নিজ হাতে পরিবেশন করেছেন। এই জন্য সম্ভব হলে নিজে আগাবেন। ছাত্র আমার বাড়ি বেড়াইতে আসছে, এখন আমি তাদের টিচার, তা আমি যদি মনে করি আমি কেমনে আগাইয়া দিই, এটা হয় নাকি? না না, এখন আর ছাত্র শিক্ষক না, এখন হচ্ছে আপনি মেজবান, সে মেহমান। এখন আপনি হচ্ছেন ঘরের মালিক, সে আপনার অতিথি। এখন তার সাথে হবে অতিথির সম্পর্ক। আপনি যদি একটু আগাইয়া দেন, একটু পানি, একটু ভাত, এ নেও খাও, ছাত্রের মনটা ভরে যাবে, বলবে আল্লাহু আকবার, এই আমার সেই টিচার, ক্লাসে যার সামনে থরথর করে কাঁপি, যার ইলমের কাছে নিজেকে মনে হয় মক্তবের বাচ্চা, যার ব্যক্তিত্বের কাছে আমাকে মনে হয় একজন ছোট্ট মানুষ, আজকে স্যার কিনা আমার পানি খাচ্ছে, খাওয়াচ্ছে আগাইয়া। আপনার কদর তার কাছে আরো বেড়ে যাবে। লজ্জার কিছু নাই। নিজের কর্মচারীরা বাসায় খাচ্ছে, আপনি নিজে আগায়া দেন। ইব্রাহিম আলাইহিস সালাম নিজে আগাইয়া দিছে। আর এই ঘটনা কোরআনে আল্লাহ আয়াত নাজিল করে বলতেছে। ব্যাপারটা বোঝেন? এর মানে হলো ওই কাজটা আল্লাহর কাছে খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে যে আল্লাহ আয়াত নাজিল করে দিচ্ছে। এই জন্য মেহমানকে সম্ভব হলে নিজে, আর সম্ভব যদি না হয় তাহলে অন্য কেউ দেবে, অসুবিধা নেই। তবে আপনি হেঁটে হেঁটে দেখবেন। বড় অনুষ্ঠান হলে তো আর একা সম্ভব না, চাকর বাকর থাকবে। এখন তো আয়োজক কমিটি আছে বিবাহ বড় অনুষ্ঠানে, তা আপনি ঘরের দায়িত্বশীল হিসাবে আপনি হেঁটে হেঁটে দেখবেন, বলবেন এ ভাইরে একটু দাও, ওনাকে একটু দাও, ওরা খুশি হবে। এটা আদব। যত দ্রুত সম্ভব আপ্যায়নের ব্যবস্থা করবেন। কারো বাড়িতে গেছে মেহমান, ওখানে তাকে বসায় রাইখা রান্না সরাবেন। হতে পারে হঠাৎ করে এসেছে, রান্না বান্না হচ্ছে, এর মাঝে মেহমান ক্ষুধায় কষ্ট পাচ্ছে, এটা যেন না হয়। আল্লাহ বলছেন ফামা লাবিসা জা বিজলিন হাবি ইজলিন হানিদ ফামা লাবিসা, ইব্রাহিম আলাইহিস সালাম বেশি দেরি করে নাই। আল্লাহ বুঝাইছে দেরি করো না। তা আপনার ঘরে যেটা আছে আগে সেটা কমপক্ষে দেন, একটু গলাটা ভিজাক, একটু চা বিস্কিট দেন, খুরমা খেজুর থাকলে আগায়া দেন, ঘরে যেটা আছে এটা শুরুতে দেন যে ভাইজান হ্যাঁ আপনি আসছেন হঠাৎ করে, একটু প্লিজ একটু গলাটা ভিজান, আমরা ইনশাল্লাহ ব্যবস্থা করছি। তাহলে মেহমান কষ্ট পাবে না। অনেকে আছে খুব ভালোটা খাওয়াবে তাই বসাইয়া রাখছে, আধা ঘন্টা চলতেছে, চল্লিশ মিনিট, কি হয়েছে ভাই? হইতাছে, আর এখান দিয়ে ওনার পেটের পোকামাকড় সব মরে যেতেছে। এটা ঠিক না, এগুলো অবুদ্ধির কাজ। তিন নাম্বার, সামর্থ্যের সবটুকু দিয়া খেদমত করবেন, আল্লাহ যতটুকু সামর্থ্য আপনাকে দিয়েছে। চার নাম্বার, মেহমানকে পর্যাপ্ত পরিমাণ খাবার সামনে দেবেন। খাবারের অপ্রতুলতার কারণে মেহমান যেন মনে না করে সবটা খাইলে তো শেষ হয়ে যাবে, বরং বেশি করে সামনে দেবেন, উনি তৃপ্তি সহকারে যতটুকু পাবে খাবে। পাঁচ নাম্বার, মেহমানকে খাবার শুরু করার জন্য বিনয়ের সাথে বলবেন, প্লিজ এবার শুরু করা যাক, অথবা প্লিজ শুরু করুন। অর্ডারমূলক যেন না হয়, এই খান মিয়া, এটা যেন না, এটা অসন্তোষ, এটা অসন্তোষ। সে হোক না ছোট, হোক না আপনার বয়সে সে কম, হোক না আপনার চাকর বাকর, কিন্তু আপনি বলবেন না যে মিয়া খান বা খাও, এটা না হয়ে আদবের সাথে বলবেন, বিনয়ের সাথে, প্লিজ শুরু করুন। মেহমান একাধিক হলে যিনি বয়সে সবচেয়ে সিনিয়র অথবা সম্মানে সিনিয়র, তাকে দিয়ে খাবার পরিবেশন শুরু করুন। তারপরে এবার তার ডান পাশ থেকে শুরু করুন। আর বয়সে সবাই সমান হলে আপনি আপনার ডান পাশ থেকে শুরু করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজলিসে ছিলেন, সাহাবী পানি পরিবেশন করছে, পানিটা রাসূলকে আগে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানিটা পান করলেন। এবার তিনি ডান দিকে তাকাইয়া দেখেন ছোট্ট একটা বাচ্চা বসা, বাম পাশে আবু বকর সিদ্দিক বসা। তো বিশ্বনবী এবার ডান দিকে দেবেন, এটাই সুন্নাহ। এবার ডান থেকে শুরু হবে, আগে হলো সিনিয়র, তারপরে ডান। এখন ডান পাশে তো বাচ্চা মানুষ, তাই রাসূল বাচ্চাকে বললেন, ও বাচ্চা, আমি আবু বকরকে দেই? বাচ্চা কয়, জি না, আমি আপনার মুখেরটা খাওয়ার জন্য ডাইনি বইছি। কই যে যে গ্লাসে আপনার মুখ লাগছে আমিও বুঝেই বইছি যে আমি জানি আমরা ডাইন থেকে শুরু করব, এই বিষয়ে আমি আমার উপরে কাউকে প্রাধান্য দিব না। তো বিশ্বনবী কয়, নে তুই খা যা, কি করন যাইব। তাহলে ডান দিক থেকে শুরু হবে, এটাই সুন্নাহ। আর সবাই সমান যদি হয় আপনার ডান দিক থেকে, মেহমানের আগমনে বিরক্ত হওয়া যাবে না, বরং সওয়াবের প্রত্যাশা করুন। আল্লাহ তার ওসিলা রিজিক এবং সওয়াব দুইটাই বাড়িয়ে দেবেন। মেহমানের ব্যক্তিত্ব, অবস্থা, পরিবেশ, স্থান, কাল, ভাব সবকিছু বুঝে নিজের পোশাক পরিচ্ছদ মেহমানের সম্মুখে এমনভাবে উপস্থাপন করবেন নিজেকে, আপনাকে দেখে মেহমান যেন না বোঝে যে আপনি মনে বিরক্ত বোধ করছেন। মেহমান আসছে আর আপনি কোন রকম সেরা একটা জামা গাত দিয়ে সামনে চলে আসলেন, এটা যেন না। খাবার পরিবেশন করার সময় পরিপাটি হবেন, সেজে গুজে তার সামনে যাবেন, ধীর স্থির ব্যবহার করবেন, মেহমান যেন বোঝে আমার আগমনে তিনি খুশি।
মেহমানের থাকা খাওয়া, অজু, গোসল, বিশ্রাম সব কিছুতে মেহমানের মর্জিকে প্রাধান্য দেবেন, নিজের মর্জিকে নয়। মেহমান যদি বলে আমাকে একটু ঠান্ডা পানি দেন অজু করার জন্য, আপনি গরমটা দেওয়া দরকার নেই। মেহমান যদি বলে একটু গরম পানি হলে ভালো ছিল, সামর্থ্য থাকলে সেটাই দেবেন। অথবা মেহমানকে জিজ্ঞাসা করবেন আপনি কি খেতে পছন্দ করেন। প্রথম বেলা হুট করে এসেছে, যা হয়েছে খেয়েছেন, খাইয়ে দিয়েছেন যা ছিল, কিন্তু বিকালেও উনি থাকবে, তাহলে আপনি একটু বিনয়ের সাথে তাকে বলুন না, আমার ওস্তাদ বাসায় আসলো, আমার শ্বশুর আসলো, তা আমার শ্বশুর শাশুড়ি আসলো, তাহলে আমার স্ত্রীকে আমি বলে দিলাম যে আব্বু আম্মাকে জিজ্ঞেস করো বাজার খরচ কি খরচ করব। নিজের মা বাবা আসছে, আপনি নিজেই পাশে বসেন, বসে বলেন না মা বাজারে যাচ্ছি কি আনতাম কোন, মা খুশি হবে না? বাবাকে বলেন না যে বাবা কি আনতাম বাজারে। আর কাছে যদি বাজার হয় বাবারে বলেন বাবা যাবেন না, আপনি এসে চলেন না, খরচ করিয়ে আনি, মেহমান খুশি হবে। এগুলো করবেন। প্রথম দিন সর্বোচ্চ মেহমান, তিন দিন সাধারণ মেহমানদারি করবেন। তিন দিন, তিন দিনের পরেও যদি মেহমান থাকে তখন আপনি যদি এবার ঘরে যে রান্না বান্না আছে একবারেই সাধারণ খাবারও খাওয়ান, আপনার উপর আল্লাহ নারাজ হবে না। মেহমানেরও কিছু কাম আছে, এটা পরে কইতেছি। এই জন্য তিন দিনের বেশি থাকাও কি না ঠিক না। অনেকে চান্স পাইলে থাকতেই থাকে, অনেক মেহমান আছে এমন ঝামেলা সাত দিনও যায় না। এখন যারা বাড়িতে আছে তারাও তো বিরক্ত এক পর্যায়ে হয়ে ওঠে, এটা যেন না হয়। তো এখন এবার জিজ্ঞাসা করতেছে মেহমান রে যে আপনি যে আসছেন, আপনার তো শুনছি বাড়িতে পোলা মাইয়া আছে, এখন ওরাও তো মনে হয় কষ্ট পাচ্ছে। কয় আমনে কইলে ফোন দিয়া হেরা রোয়ানমু, মালিক স্মরণ করাই দিছে বাড়ি যাওয়ার জন্য, আর হে কয় আমনে রাজি থাকলে মোবাইল করি হেরাও আয়ুক। এই জাতীয় মেহমান হওয়া কিনা ঠিক না। এগারো, মেহমানের বিদায়ের সময় মেহমান আল্লাহর কাছে সঁপে দেবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার কাছে সাহাবী বেড়াইতে এসেছে। হ্যাঁ, বেড়াতে আসার পরে বিশ্বনবী বলছেন আস্তাউদিউল্লাহ দীনাকা ও আমানাতাকা ওয়া খাওয়াতিমা আমালিকা, আমি আল্লাহর কাছে তোমার দিন, তোমার আমানত, তোমার শেষ আমল সবটাই সঁপে দিলাম। মেহমানকে বলবেন, আমরা বলি আরি ফি আমানিল্লাহ, নাকি সংক্ষেপ আমরা বলি ফি আমানিল্লাহ, আল্লাহর হাতে সোপর্দ। এভাবে বলে দেবেন। যাওয়ার সময় মেহমান চলে যাচ্ছে, আপনি বলুন আল্লাহ তোমাকে নিরাপদে পৌঁছে দেন। একটু দোয়া টোয়া করে দিলে মেহমানও কিন্তু খুশি হবে, যাক উনি আমাকে কত ভালোবাসে। এরপরে মেহমানকে খানিকটা পথ এগিয়ে দেবেন, এটা সুন্নাহ। ঘর থেকে বের হবেন, তার সাথে সাথে একটু গাড়ি পর্যন্ত যান, যদি হয় যে রাস্তা পর্যন্ত যাবে আপনার বাসা এখানে আগাইয়া দেন। কেউ কেউ বিশ চল্লিশ কদমের কথা বলেছে, সেটা আমার চোখে পড়েনি, আমি খোঁজাখুঁজি করে পাইনি, হয়তো আছে কিন্তু আমি পাইনি, কিন্তু একটু আগাইয়া দেবেন যতটুকু সম্ভব। ফ্ল্যাট থেকে নামছে, কমপক্ষে লিফটের গোড়া পর্যন্ত যান না, কমপক্ষে বাসার একটু বাহিরে যান, মেহমান খুশি হবে। এই আচরণগুলো করার তৌফিক আল্লাহ আমাদের দান করুন।